ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং এব সৎকারস্বর্ত্মিকা সুধাতমক্ষরে নিত্যে নিধামত্যত্তিকস্থিতা অর্ধমত্যস্থিতা নিত্যা জানুর্চর্য বিশেষতঃ তমেব সন্ধ্যা সাবিত্রী ত্বং দেবী জননী পরা। তবৈতদ্ধর্যতে বিশ্বং তবৈতৎসৃজ্যতে জগৎ তবৈতৎপল্যতে দেবী তবস্তন্তে সর্বদা বিশিষ্ট সৃষ্টিরূপত্বং।
প্রথম শ্রেণীতে পড়া এক ছাত্রী এক মিনিটে 17টি স্তোত্র পাঠ করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলে নজির গড়ল। এর আগে এই রেকর্ড ছিল মহারাষ্ট্রের থানেতে। সেখানকার একজন এক মিনিটে সাতটি স্তোত্র পাঠ করেছিলেন। সেই রেকর্ড ভেঙে দিয়ে এক মিনিটে 17টি স্তোত্র পাঠ করে নতুন রেকর্ড করল uttardinajpur জেলার রায়গঞ্জের কলেজপাড়ার ছোট্ট ঋতশ্রী। তার এই সাফল্যে খুশি পরিবারের লোকেদের পাশাপাশি পাড়া প্রতিবেশীরা। ঋতশ্রী ছোটবেলা থেকেই নাচ গান আবৃত্তি শেখার পাশাপাশি স্তোত্র পাঠ করা শিখত। দুর্গাপুজোর সময় পাড়ার পুজো মণ্ডপেও চণ্ডী পাঠ করেছে। ঋতশ্রীর বাবা শুভজিৎ দে বলেন, বিভিন্ন বিষয়ের ওপর প্রতিযোগিতা হলেও স্তোত্র পাঠের ওপর কোনো প্রতিযোগিতা হয় না। বিভিন্ন জায়গা থেকে জানতে পারে অনলাইনের মাধ্যমে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যায়। পুরনো রেকর্ড জানার পর থেকে তার মেয়ের জন্য প্রস্তুতি শুরু করেন। তারপর অনলাইনে আবেদন করেন। গত জানুয়ারি মাসের 20-22 তারিখ নাগাদ তাদের মেয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নতুন রেকর্ড করে নাম তুলেছে জানানো হয় এবং হরিয়ানায় গিয়ে পুরস্কার নিয়ে আসার কথা বলা হয়, কিন্তু তাদের পক্ষে যাওয়া সম্ভব না হওয়ায় অনলাইনের মধ্যে দিয়ে 4 ফেব্রুয়ারি পুরস্কার তাদের বাড়িতে আসে। তার মেয়ে সাফল্যে পরিবারের লোকেরা খুব আনন্দিত।
আমার মেয়ে অল ওভার ইন্ডিয়ায় স্তোত্রপাঠে এক মিনিটের মধ্যে সব থেকে বেশি সংখ্যক স্তোত্র পাঠ করে রেকর্ড করেছে।
কতজন এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল?
এটা টোটালটা অনলাইনে হয়। তো এখানে এর আগে যা রেকর্ড ছিল সে ছিল হচ্ছে মহারাষ্ট্রের থানের। তো সেখানে সে এক মিনিটে 7টি মন্ত্র বলেছিল। তো আমাকে তারপর ওখানে ফোন করার পর ওনারা বলেছিল যে যদি আপনার মেয়েকে করতে হয় তাহলে এক মিনিটে 8টি করতে হবে বা এক মিনিটের কমে 7টি। তো এবার আমরা তৈরি করা শুরু করি ওকে। তো দেখছি ও অনায়াসে 8টি করতে পারছে, কিন্তু আমার মনে হলো যে একটু বেশি কিছু যদি করা যায়। তখন ওকে অভ্যাস করতে করতে দেখলাম মোটামুটি 2-3 মাসের মধ্যে ও 17টাতে গিয়ে ঠেকেছে। তো এবার ভাবলাম যে না, তাহলে এবার অ্যাপ্লাই করা যেতে পারে। তো তারপরে অ্যাপ্লাই করলাম আমরা। তো তারপরে ওরা আরও অনেক তথ্য প্রমাণ এগুলো ছিল, অনেক দীর্ঘদিন প্রসিডিওরটা মোটামুটি 1 মাস ধরে চলছিল। তারপরে লাস্টে বিগত যতদূর সম্ভব এই জানুয়ারির 20-22 তারিখ মনে হয়, 20-22 তারিখ নাগাদ ওনারা ইয়ে করলো যে ও সেটা হচ্ছে অ্যাচিভ করেছে সেটা। আর পুরস্কারটা তারপরে আমাদের যেতে বলেছিল হরিয়ানাতে। তো আমাদের যেহেতু সদর দপ্তর হরিয়ানা, কিন্তু ওখানে হরিয়ানায় যাওয়া সম্ভব না ফট করে বলা মাত্রই। তো আমরা বললাম যে দুটো অপশান আছে, আপনি অনলাইনেও নিতে পারেন। তখন আমরা বললাম আমরা অনলাইনেই ইচ্ছুক। তো তারপর ওরা সেটা অনলাইনে পাঠিয়ে দেয়।
কবে অনলাইনে হয়েছিল?
অনলাইনে সে না, পুরস্কারটা আসে অনলাইনে।
আচ্ছা।
অনলাইনে পুরস্কারটা আসে, সেটা আমাদের 4 তারিখে আসে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।